নমস্কার, News Vanguard এর পর্দায় এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি দিয়া। নজর রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। নারীদের উপর নির্যাতনের মাত্রা যেন প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে, বিশেষ করে পারিবারিক কলহের জেরে। মঙ্গলবার গভীর রাতে চড়িলাম পুরানবাড়ি ফরেস্ট অফিস সংলগ্ন এলাকার বাসিন্দা নির্ধন দে পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রীর মাথায় এলোপাথারি লাঠি দিয়ে আক্রমণ করে এবং স্বামীর হাতে লাঠির আঘাতে মাথা, নাক, কান ফেটে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে স্ত্রী রুমা রায় দে। স্ত্রীর চিৎকার শুনে পাড়া প্রতিবেশী দ্রুত ঘটনাস্থলে ছুটে আসতেই ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয় অভিযুক্ত স্বামী। স্থানীয়রা খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপন দপ্তরে। অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে রক্তাক্ত অবস্থায় বাড়ির পাশে রাস্তায় লুটিয়ে পড়ে থাকা অবস্থায় আহত মহিলাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কি জানাচ্ছেন এই নিয়ে সংশ্লিষ্টরা, শোনাবো।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে যে চড়িলাম পুরান বাড়ি একজন মহিলা পড়ে রয়েছে। তো আমরা গেলাম, মহিলাকে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে এসেছি।
নাম কি মহিলা?
Ruma Roy De, 28 years.
এটি কি মারধরের ঘটনা নাকি কোনো কিছু?
হ্যাঁ, ফ্যামিলি।
ফ্যামিলিগত মারধর করছে নাকি? আপনারা কোন জায়গাতে বাড়িতে আনছেন না রাস্তাতে?
না, আমরা এটা মানে রাস্তা দেখতেছি।
পুরান বাড়ি চড়িলাম।
হ্যাঁ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। অভিযুক্ত স্বামীর আঘাতে মহিলার নাক সহ মাথার বিভিন্ন অংশ ফেটে যায়। আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হলে মহিলাকে সঙ্গে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি নেই। এদিকে অভিযুক্ত স্বামীকে আটক করতে মাঠে নামে মহিলা থানার পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।